বান্ডিল পাঁচশো টাকা সেন্ড বান্ডিল করতে দশ টাকা নিয়ে হয়েছে, এই চিত্র আমরা দেখতে চাই না। আজকে এখান থেকেই বলছি, দাবি করে বলছি, এটি ডেটা আনলিমিটেড থাকবে, এটি কোনোভাবেই এটা সুনির্দিষ্ট মেয়াদ দেওয়া যাবে না। কল রেট কোনোভাবে আগের জায়গায় ফেরত নিয়ে যেতে হবে। পঁচিশ পয়সা থেকে শুরু হয়ে এটা এক টাকার মধ্যে থাকবে, এটা কোনোভাবেই দুই টাকার উপরে যাতে ক্রস না করে। এটি আপনাদের কাছে দাবি, আপনারাও বলবেন যে এটি কোনোভাবেই এটি যাতে সীমা ক্রস না করে, এটি সরকারকে দেখতে হবে এবং নিয়ন্ত্রক সংস্থাকে দেখতে হবে। তা আমি আর কথা বাড়াচ্ছি না, আমি একটু আপনাদের কথা জানতে চাই, জেনে তারপর আমাদের স্যার আছেন, ওনারা একটা জাজমেন্ট দিবেন। ধন্যবাদ।
একটা নির্ধারিত সীমা থাকে, অনেক সময় আমরা পরিশ্রমের কারণে বা কর্মের কারণে ব্যবহার করি বা করতে নাও পারি, তারপরেও দেখা যায় সে টাকা সে টাকা উধাও হয়ে যায়, থাকে না। তো বাংলাদেশের এই মোবাইল কোম্পানিগুলো এমনভাবে ব্যবসা করছে যাতে তারা নিজেদের স্বার্থকে দেখছে, গ্রাহকদের স্বার্থ দেখছে না। মোবাইল নেটওয়ার্ক কথা বলার সময় কখনো বলা হয় সংযোগ দেওয়া সম্ভব না, আবার একটু পরেই দেখা যায় সংযোগ দেয়। আবার কখনো দেখা যায় যে কল ড্রপ হয়ে যায়, কিন্তু বিনিময় পয়সা কেটেই নিয়ে যায়। কখনো বেশি পয়সা কাটে, কখনো কম পয়সা কাটে। তাই আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি বলবো, এই মোবাইল সেবাকে উন্মুক্ত করে দেওয়া হোক, আরো কোম্পানি আসুক বাংলাদেশে। বাংলাদেশে প্রতিযোগিতা না হলে এরা অলিগার্ক সৃষ্টি করেছে।